ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বীর সাহেব চরমনাই মনোনীত আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নড়াই দুই আসনের জন্য আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে আমি আজকে আমাদের নড়াই প্রেস ক্লাবের লিস্টেড সকল সাংবাদিক বন্ধু অন্যান্য সাংবাদিক বৃন্দ যারা এসেছেন প্রশাসনের কর্মকর্তারা যারা এসেছেন তাদের সকলের সঙ্গে আজকে মত বিনিময় করছি শুরুতেই আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত সাংবাদিক ভাইয়েরা বা আইন শৃঙ্খলা সংস্থা বাহিনীর ভাইয়েরা ইসলামী আন্দোলন বাংলাদেশ নড়াইল জেলা বা পীর সাহেব চরমনাই হুজুরের হতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আপনারাই সমাজের দর্পণ আপনারাই সত্য বাস্তবতার পথ প্রদর্শক আপনারা নিরলাস পরিশ্রম ও সাহসিকতার মাধ্যমে মানুষের দুঃখ দুর্দশা স্বপ্ন আকাঙ্ক্ষা অনায়ের কণ্ঠস্বরকে আমাদের সামনে তুলে ধরে। সংবাদপত্র টেলিভিশন কিংবা অনলাইন যেখানেই হোক না কেন আপনাদের অবদান ছাড়া সমাজের প্রকৃত চিত্র আমরা জানতে পারতাম না প্রিয় সাংবাদিক সাংবাদিক ভাইরা আমরা জানি সাংবাদিকতা শুধু একটি পেশা নয় একটি দায়িত্ব ত্যাগ সাহসিকতার সমন্বয় অনেক সময় আপনাদের রাধের ঘোম হারাম করতে হয় বিপদ আপদ উপেক্ষা করতে হয় এমন কি নিজের নিরাপত্তার কথা ভুলে যেতে হয় শুধুমাত্র মানুষের সঠিক তথ্য জানিয়ে যাওয়ার জন্য তাই আপনাদেরকে আমরা সমাজের আলোক পত্রিকা হিসাবে দেখি সম্মানিত সাংবাদিক ভাইয়েরা আজকের এই মতবিনিময়ে আপনাদের উপস্থিতি আমাদের জন্য গৌরব ও আনন্দে আমরা বিশ্বাস করি আপনাদের কলম ও ক্যামেরা আগামী দিনগুলোতে সত্য ন্যায় ও মানবতার পক্ষে অবিচার ভূমিকা রাখবে আমরা আপনাদের প্রতি গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আগামীর পথে আপনাদের সর্বাঙ্গীন সাফল্য ও কল্যাণী কামনা করছি প্রিয় সাংবাদিক ভাইরা আমি কেন রাজনীতিতে সম্পৃক্ত হয়েছি প্রথমেই বলতে চাই আমি একটি সনামধন্য প্রতিষ্ঠানের ফার্স্ট অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট হিসাবে দুই লক্ষ টাকা বেতনের সম্মানজনক চাকরি করতাম প্রতিষ্ঠানের নামও বলে দেই আল আরফা ইসলামী ব্যাংক পিএলসি আল আরফ ইসলামী ব্যাংক পিএলসি ফার্স্ট অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট হিসাবে আমি কর্মরত ছিলাম দুই লক্ষ টাকা বেতনে সম্মান যখন চাকরি করতাম সেই চাকুরি আট বছর বাকি থাকতে ছেড়ে দিয়েছি হয়তো দুনিয়ার চোখে এটা একটা পাগলামই মনে হতে পারে কিন্তু আমার কাছে দুনিয়ার চাকুরি বেতন আর দুনিয়ার সম্মান কোনো বড় বিষয় নয় আমি বিশ্বাস করি দুনিয়ার চাকরি শুধু মাসের শেষে কিছু টাকা দেয় কিন্তু ইসলামের পথে দাঁড়ালে পাওয়া যায় আল্লাহর সন্তুষ্টি আর আখেরাতের মুক্তি আজ আমি ইসলামী রাজনীতিতে যুক্ত হয়েছি আমার লক্ষ্য কোনো পদ সম্মান বা অর্থ নয় আমার লক্ষ্য একটাই এই লাল সবুজের ভূখণ্ডে ইসলামী হুকুমাত প্রতিষ্ঠা করে তথা সুন্দর বাংলাদেশ বিনির্মাণের মাধ্যমে আখেরাতের দায় মুক্তি লাভ করা আল্লাহর দরবারে সফল হওয়া আমি প্রতিজ্ঞা করেছি আমার জীবন আমার সময় আমার সামর্থ্য কিছু আমি ইসলামের জন্য ব্যয় করব কোনো অন্যায় কোনো মিথ্যা কোনো ভয়ের কাছে মাথা নত করব না শুধু চাই আল্লাহ যেন আখেরাতে আমাকে দায় মুক্ত করেন তথা মুক্তি দান করেন প্রিয় সাংবাদিক ভাই আমি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হয়েছি তথা ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির পীর সাহেব চরমনাই আমাকে মনোনয়ন দিয়েছেন মনোনীত করেছেন আমার উদ্দেশ্য কোনো ব্যক্তিগত লাভ নয় পদ পদবী নয় কোনো মর্যাদা নয় আমার একমাত্র উদ্দেশ্য জনগণ তথা দেশবাসীর খেদমত করা তাদের অধিকার আদায় করা তাদের আর দেশের উন্নয়নে অংশ নেওয়া আজ আমাদের সমাজে অন্যায় দুর্নীতি বৈষম্য বেকারত্ব নানারকম অবিচার বিদ্যমান আমি বিশ্বাস করি সত্য ন্যায় ইসলামী মূল্যবোধ জনগণের অংশগ্রহণের মাধ্যমে এই অবিচার দূর করা সম্ভব আমি চাই যুব সমাজ যুব সমাজের কর্মসংস্থান শিক্ষার পোশাক সেবায় উন্নতি ন্যায় ভিত্তিক তথা ইনসাফ ভিত্তিক রাজনীতি আমার স্বপ্ন একটি সুশাসিত সমাজ গড়া যেখানে থাকবে না দুর্নীতির দাপট থাকবে না হতাশা অন্ধকার নির্বাচনে অংশ নেওয়ার মূল লক্ষ্য সংক্ষেপে ইতোমধ্যে আপনাদের সামনে তুলে ধরেছি আমি যেন আল্লাহর নিকট বলতে পারি আমি আমার সাধ্যমতো জাতির জন্য চেষ্টা করেছি আপনাদের দোয়া ও সহযোগিতায় আমার সত্যি আল্লাহ আমাদের সহায় হন সর্বশেষ জুলাই বিপ্লব দু হাজার চব্বিশে যারা শাহাদ বরণ করেছেন তাদের রোহের মাত্রা কামনা করছি জুলাই বিপ্লব দু হাজার চব্বিশে যারা বঙ্গুত্ব শিকার হয়েছেন আজ পর্যন্ত হসপিটাল ক্লিনিকে ঢুকে ধুকে তারা কাতরাচ্ছেন তাদের আশু রোগ মুক্তি আমি কামনা করছি আজকের উপস্থিত নড়াইল প্রেস ক্লাব সহ সাংবাদিকতা বিষয়ে যারা নিয়োজিত আছেন উপস্থিত সাংবাদিক ভাইদেরকে অস্ত্র স্বীকার করে ইসলামী আন্দোলন বাংলাদেশ নরাইন জেলা কর্তৃক মত বিনিময় সভায় উপস্থিত হওয়ার জন্য সকলকে আমার অন্তরের অন্তস্থল থেকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি সকলকে ধন্যবাদ আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম আহমতুল্লাহি আবার